এই দেশে আর ইসলামের নাম উচ্চারণ করতে বিন্দু পরিমাণে ভয় পায় না, কথা বলেন ঠিক কিনা? কারণ যে ধর্ম দিয়েছে আমার আল্লাহ, যেই ধর্ম মনোনীত করেছে আমার আল্লাহ, ওই ধর্মই মুসলমান মানবে, ওই ধর্মের উপরেই মুসলমান কথা বলবে, ওই ধর্ম নিয়েই মুসলমান চলবে, কারো কোনো বাধা মুসলমান মানবে না, কথা বলেন ঠিক কিনা? একটা সময় ছিল এদেশের টিভি, নাটক, সিনেমায় দাড়ি টুপিওয়ালাদেরকে এদেশের রাজাকার হিসাবে চিহ্নিত করে সাধারণ মানুষ থেকে ওলামা একরামকে বিচ্ছিন্ন করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এ দেশ দ্বিতীয়বার যখন স্বাধীনতা অর্জন করেছে, তখন এ দেশের সাচ্চা হক্কানি ওলামা একরাম, মাদ্রাসার তলেবুল ইলম 73 জন এই স্বাধীনতার জন্য নিজের জীবনকে শাহাদাতের নজরানা পেশ করেছে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের স্পষ্ট পরিণাম হলো দেওয়া হয়নি। আজ আমরা আন্তর্জাতিক মাঠে কোরআনের তাফসীর করছি, কথা বলেন ঠিক কিনা? এ দেশ মুসলমানের দেশ, এ দেশের আনাচে কানাচে, হাট বাজারে, মাঠে ঘাটে কোরআনের উচ্চারণ হবে। বাংলার জমিনের কোরআন বিরোধী কোন অপশক্তি কোরআনের এই মজলিসকে বন্ধ করে দিতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? এই শপথকে সাথে নিয়েই আমরা এখানে বসেছি। ইনশাআল্লাহ আমাদের দেশের এবং ইমানের নেতার থেকে কথা শুনে দোয়া করেই আমরা ফিরবো ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদাশ শাকিরিন, والصلاة والسلام على رسوله الكريم، ونحن على ذلك من الشاهدين أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال تعالى في مقام آخر: ورضيت لكم الإسلام دينا. وقال النبي صلى الله عليه وسلم كما جاء في الحديث الشريف عن أنس بن مالك رضي الله عنهم أن رسول الله صلى الله عليه وسلم قال: لغدوة في سبيل الله وروحة فيه خير من الدنيا وما فيها، أو كما قال النبي صلى الله عليه وسلم. وعن أبي ذر رضي الله عنه أنه قال: قلت يا رسول الله، أي العمل أفضل؟ قال: الإيمان بالله والجهاد في سبيل الله، أو كما قال النبي صلى الله عليه وسلم. قال الله تعالى في كلامه المجيد في شان حبيبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे। तुम्हारी आशिकान বারে বারে যায় মদিনা। হে রাসূল, তোমারি আশিকান বারে বারে যায় মদিনা। রওজা পাকের পাশে দাঁড়িয়ে প্রাণ ভরে সালাম জানাই, হে রাসূল, তোমারি আশিকান বারে বারে যায় মদিনায়। বন্যা দুর্গত এলাকাবাসী ও মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় ফতুল্লা থানা শাখা মুজাহিদ কমিটির উদ্যোগে কুতুবপুর ৯ নং ওয়ার্ড মুজাহিদ কমিটির ব্যবস্থাপনায় আজ এই বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের মান্যবর সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ মুক্তার হোসেন সাহেব, আজকের প্রধান অতিথি সারা বাংলার লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, মুক্তিকামী মানুষের স্বাধীনতার অগ্রদূত, শাহজালালের যোগ্য উত্তরসূরি নায়েব আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব দামাত বারকাতুহু। মঞ্চে উপবিষ্ট হযরত ওলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত দিন প্রিয়, ইসলাম প্রিয়, আল্লাহর আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুতাআল্লিকিন বান্দাগণ, সর্বপ্রথম লক্ষ কোটি শুকর ও সুজুদ সেই মহান সুবহানাহু ওয়া তাআলা আম্মা নওয়ালুহুর দরবারে, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মোহাব্বত করে দ্বীনের সহিহ বুঝ দান করে বরকতময় রজনীতে রাসূলের সাজানো এই সুন্দর বাগানে কোরআন ও হাদিসের আলোকে সহি তরিকায় দ্বীন ও ইসলামের কিছু কথা বলার এবং শুনবার জন্য সকল শ্রেণী বৈষম্য, উঁচু নিচু, ধনী গরিব, সাদা কালো ভেদাভেদকে উপেক্ষা করে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে এখানে বসার তৌফিক দিয়েছেন। সেজন্য সকলেই হৃদয়ের গভীর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে ঈমানের আওয়াজ তুলে সুউচ্চ কণ্ঠে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন রহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
মগ ওই চ্যানেল মগের যন্ত্র তো নাই।
ভাইয়েরা আমার, আমি আমার খুতবার ভিতরে মহাগ্রন্থ কোরআনে কারীমের সূরাতুল আলে ইমরান এবং সূরাতুল মায়েদার একটা বড় আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। বিশ্ব নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস থেকে বুখারী মুসলিমে উল্লেখিত দুইটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ যদি সহায় হয়, সব কিছু যদি ঠিক থাকে, তেলাওয়াতকৃত আয়াত, পাঠকৃত হাদিসের উপরে সংক্ষিপ্ত আলোচনা করেই এই মজলিসের ইতি টানব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল আলে ইমরানের ওই আয়াতের সূচনাতে ঐতিহাসিক একটি বক্তব্য গোটা মানব জাতির সামনে পেশ করেছেন। ওখানে তিনি তাকিদপূর্ণ শব্দ ব্যবহার করে একটা ইঙ্গিত দিয়েছে, হে বিশ্বের মানুষ, এই পৃথিবীতে বিভিন্ন ধর্ম আছে, বিভিন্ন মত, বিভিন্ন পথ পদ্ধতির লোক আছে, বিভিন্ন জনগোষ্ঠী বিভিন্ন দিকে তোমাকে আহ্বান করবে, কিন্তু গোটা মানব জাতির জন্য সঠিক সহজ জান্নাতের যেই পথ পদ্ধতি আমি দিয়েছি তার নাম হলো ইসলাম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াতের সূচনায় বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। বর্তমান গোটা পৃথিবীতে ছোট বড় মিলিয়ে 4000-এর উপরে ধর্ম আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ধর্মকে আলাদা করে বলছে, যে ধর্ম আমার কাছে গ্রহণযোগ্য, যে ধর্মের মাধ্যমে আমার সন্তুষ্টি তুমি অর্জন করতে পারবে, যে ধর্মের মাধ্যমে বিশ্ব মানবতা এবং সভ্যতা সুশৃঙ্খল এবং সুন্দর থাকবে, ওই ধর্মের নাম হচ্ছে ইসলাম, এবং ওই ধর্মটাই আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য। আল্লাহু আকবার। সচেতন যারা আছেন জবাব দিবেন, এখানে আমরা যত মানুষ বসা আছি আমাদের ধর্ম কি? আপনারা কি কথা আসতে বলবেন না জোরে? ইসলাম আমাদের ধর্ম, এই কথা এই বাংলার জমিনে এখন আসতে বলার কোন সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এ দেশের মুসলমানেরা বিগত 50 বছরে এদেশের হক্কানি ওলামায়ে কেরাম, পীর মাশায়েখগণ, তাওহীদ পন্থীরা ইসলামের নাম উচ্চারণ করতে বিভিন্ন ভাবে ভয় পেয়েছে। কিন্তু 24-এর স্বাধীনতার পরে এ দেশের সমস্ত ওলামায়ে কেরাম, দিনদার হক্কানি পীর মাশায়েখগণ এই দেশে আর ইসলামের নাম উচ্চারণ করতে বিন্দু পরিমাণে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা?
কারণ যে ধর্ম দিয়েছে আমার আল্লাহ, যেই ধর্ম মনোনীত করেছে আমার আল্লাহ, ওই ধর্মই মুসলমান মানবে, ওই ধর্মের উপরেই মুসলমান কথা বলবে, ওই ধর্ম নিয়েই মুসলমান চলবে, কারো কোনো বাধা মুসলমান মানবে না। কথা বলেন ঠিক কিনা? একটা সময় ছিল এদেশের টিভি, নাটক, সিনেমার দাড়ি টুপিওয়ালাদেরকে এদেশের রাজাকার হিসাবে চিহ্নিত করে সাধারণ মানুষ থেকে ওলামা একরামকে বিচ্ছিন্ন করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এ দেশ দ্বিতীয়বার যখন স্বাধীনতা অর্জন করেছে, তখন এ দেশের সাচ্চা হক্কানি ওলামা একরাম, মাদ্রাসার তলেবুল ইলম ৭৩ জন এই স্বাধীনতার জন্য নিজের জীবনকে শাহাদাতের নজরানা পেশ করেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের স্পষ্ট পয়গাম হলো, যেই মনোনীত ধর্ম ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য, এ দেশের আপামর তৌহিদি জনতা ওই ধর্মকে পালন করবে যেমন ঘরে, ওই ধর্মকে পালন করবে যখন যেমন রুহের ভিতরে, ওই ধর্মকে পালন করবে যেরকম মসজিদের ভিতরে, ওই ধর্মকে এই মুসলমান পালন করবে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায়। কথা বলেন ঠিক কিনা? এ দেশের বিভিন্ন শাসন ভার আমরা দেখেছি, তারা ইসলামের লেবাস লাগিয়ে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবে না এই বক্তব্য দিয়ে ক্ষমতা এসে সর্বপ্রথমেই তারা আল্লাহু আকবার এবং বিসমিল্লাহকে সংবিধান থেকে উঠিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহুল আজিজ আগামীর বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ওলামা একরামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দ্বীন ইসলামের বাংলাদেশ। আবার যদি সংবিধান কায়েম হয়, আমরা উদাত্ত আহ্বান জানাবো, সংবিধান আর কাটাছেড়ার প্রয়োজন নাই, সংবিধান আর সংস্কারের প্রয়োজন নাই। মোহাম্মদ আলী জিন্নাহ কয়েদে আজম যেরকম আজ থেকে 60-70 বছর আগে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল, এই পাকিস্তান মুসলমানদের সংবিধান হবে কোরআন। ডক্টর ইউনূসকে আহ্বান করব, আপনার আর সংবিধানে হাত দেওয়ার প্রয়োজন নাই, আপনি সেই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে ঘোষণা দেন, সামনের বাংলাদেশের সংবিধান হবে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে যদি দেশ চলে তাহলে ফায়দা কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গাম হলো, মান হাকামা বিল কোরআন ফাকাদ আদালা, যে কোরআন দিয়ে বিচার করে সেই বিচার হয় ইনসাফপূর্ণ। কথা বলেন ঠিক কিনা? আর যদি কোরআনের বিচারকে বাদ দিয়ে সেই আমাদের রেখে দেওয়া ওই ব্রিটিশদের সংবিধান দিয়ে বিচার করা হয়, তাহলে আমাদের দেশের এক নম্বরের কুলাঙ্গার ওই প্রধান বিচারপতি মানিকের মতো কুলাঙ্গার জন্ম নিবে। কথা বলেন ঠিক কিনা?
আমাদের কথা একদম স্পষ্ট যে আল্লাহ মুসলমানদের জন্য ইসলামকে সংবিধান হিসাবে দিয়েছেন, যে আল্লাহ সূরা মায়েদার ভিতরে ঘোষণা দিয়েছেন ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি ধর্ম হিসাবে তোমাদের ইসলাম দিয়ে সন্তুষ্ট। সুতরাং যদি এ দেশের মুসলমানরা থাকে, এ দেশ যদি সামনে থাকে, ইসলাম দিয়েই থাকবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের কথা হলো, জনতার ভোটে কিংবা ভোট লুটে যে যা ক্ষমতায় নাস্তানাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা? ইসলাম এ মাটির পরতে পরতে, জনপদে ঘরে ঘরে, ইসলাম এ মাটির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক দেশে ইসলাম থাকবেই, ঠিক কিনা বলো? আর কিছু থাক না থাক দেশে মাহফিল চলবেই, আর কিছু থাক না থাক দেশে কোরআন থাকবেই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান জাতি, আমাদের স্পষ্ট কথা হলো এই যে বাংলাদেশের সমস্ত শাসন দেখা আমাদের শেষ। কথা বলেন ঠিক কিনা? আইয়ুব খানের শাসন আমরা দেখেছি, বঙ্গবন্ধুর ভাষণ আমরা দেখেছি, জিয়াউর রহমানের খাল কাটা দেখেছি, এরশাদের অনেক তাল আমরা দেখেছি, দুই নারীর টানাটানিতে লক্ষ মায়ের মুখে তাদের চোখের পানি আমরা দেখেছি। ডক্টর ইউনূস এখন দেশে আসে, আমরা জানি এর পিছনে আবার কোন আমেরিকান ঘুষ থাকতে পারে। এ দেশের মুসলমানদের হুঁশ আসবে, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? মুসলমান রাজি আছেন তো ইনশাআল্লাহ? এদেশে ওলামা ইকরামের নেতৃত্বে আবার সমস্ত মানুষগুলো একত্র হবে। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইসলামের জন্য যখন ডাক দেওয়া হবে, এ দেশের আপামর তৌহিদি জনতা, আবার বৃদ্ধা বনিতা, যুবক তরুণেরা কোরআনের সুশীতল ছায়াতলে আশ্রয় নেবে ইনশাআল্লাহ। আপনারা রাজি তো? আপনারা রাজি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জন্য তোমাদের কিছু সময় যদি দেওয়া হয়, এক সন্ধ্যা অতিবাহিত হতে পারে, এক সকাল তোমাদের অতিবাহিত হতে পারে। এতটা দিন জালিমদের পিছনে তুমি দৌড়িয়েছ, খুনিদের পিছনে তুমি দৌড়িয়েছ, যাদের হাতে তোমরা শাসন ক্ষমতা দিয়েছ তারা ইসলাম এবং কোরআনকে না মেনে মন গড়া রাষ্ট্র পরিচালনা করেছে। যার ফলশ্রুতিতে যেই শাসক গোষ্ঠী আমাদের সামনে আসে তাদেরকে বিদায় করার জন্য হাজার হাজার মানুষের জীবনকে উৎসর্গ করা লাগছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা ওই বাংলাদেশ চাই না। কথা বলেন, আমরা কোরআনের বাংলাদেশ চাই, যেখানে ইনসাফ থাকবে, যেখানে সাম্যতা থাকবে, ন্যায় বিচার থাকবে, যেখানে রাষ্ট্রের প্রধানমন্ত্রী জাতির কাছে জবাব দিবে যেরকম একজন সাধারণ কয়েদি জাতির সামনে জবাব দেয়। কথা বলেন ঠিক কিনা? এই সোনালী ইতিহাস, এই সোনালী ঐতিহ্য আমাদের আছে না নাই? আমাদের আছে না নাই?
আমরা একটু খেয়াল করি। আচ্ছা, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমাদের কোরআনে এই দুইটা আয়াতে সূরা আলে ইমরানে যেই ধর্মের আল্লাহ সন্তুষ্টি, যেই ধর্মের মধ্যে রাসূলের সন্তুষ্টি আছে, ইনশাআল্লাহ ওই ধর্ম নিয়ে আমরাও সন্তুষ্ট থাকবো। কথা বলেন ঠিক কিনা? এই সোনালী অতীত, এই সোনালী ইতিহাস আমাদের আছে না নাই? আছে না নাই? মুসলমান এমন শাসক জন্ম দিয়েছে যেই শাসকেরা মুসলমানদের সামনে জবাবদিহিতা করেছে, রাতের আধারে মুসলমানদের খোঁজ খবর নিয়ে এরপরে রাষ্ট্র পরিচালনা করেছে, রাতের আধারে লক্ষ কোটি টাকা মেরে এরপরে যায় নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ভাইরা আমার, আসুন আমরা একবদ্ধ হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেয়া এই মনোনীত ধর্ম, আল্লাহর দেয়া এই মনোনীত ইসলামকে, আল্লাহর দেয়া এই কোরআনকে আমাদের সংবিধান বানিয়ে আমাদের সামনের পথগুলো আমরা চলি, এবং আমাদের যেই শ্রম, যে অর্থ, যেই মেধা আমাদের ব্যয় হবে এই দেশ গঠনের জন্য, আমাদের ওই একটা রাত্র যদি আল্লাহর রাস্তায় যায়, একটা বিকাল যদি আল্লাহর রাস্তায় যায়, একটা সকাল যদি আল্লাহর রাস্তায় যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তাহলে ওই তোমার সকাল যাপন, তোমার ওই দুপুর যাপন ইসলামের জন্য তোমার এই মেহনত খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং আখিরাতের চেয়ে আরো বেশি উত্তম এবং কল্যাণকর। সুতরাং আমরা সামনের যেই দিনগুলো চলবো ইনশাআল্লাহুল আজিজ, ওই দিন আমরা কল্যাণকর, কল্যাণময় নিয়েই চলবো। কথা বলেন ঠিক কিনা? আপনারা রাজি আছেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে দ্বীন ও ইসলামকে আমাদের সংবিধান বানিয়ে, কোরআনকে আমাদের গাইডলাইন বানিয়ে চলার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।